অসমের বরাক উপত্যকা ভয়াবহ বন্যার কবলে। বরাক উপত্যকার তিন জেলার কয়েকশো গ্রাম প্লাবিত। বেশ কয়েকটি জায়গায় নদীর বাঁধ ভেঙে জল ঢুকছে হু হু করে। কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলায় কয়েক লক্ষ মানুষ বানভাসী। করিমগঞ্জের কয়েকশো গ্রাম প্লাবিত। লঙ্গাই, কুশিয়ারা, সিংলা এবং বরাক নদী বিপদসীমার ওপর দিয়ে বইছে। করিমগঞ্জ শহরের ব্যস্ততম বাণিজ্যিক এলাকা মদনমোহন রোড ডুবে আছে এক হাঁটু জলে। এক ব্যবসায়ী বন্যা সম্পর্কে জানাচ্ছেন।
তো বিরাট এফেক্ট, চারবারই নিয়ে জল আমরা এই রাস্তাত। আর ব্যবসা তো নাই, কাস্টমার তো আই না, বাইরের কাস্টমারও চতুর্দিকে জল, এলাকা আইতেও পারে না বাইরের কাস্টমার।
মদনমোহন রোডের আরেক ব্যবসায়ীর মন্তব্য, কাছেই স্লুইস গেট আছে, সেটি বন্ধ করলেই এক হাঁটু জল জমে যায়।
এখানে একটা সুইচ গেট আছে, সুইচ গেট বন্ধ হলে এখানে হাঁটু জল, এর উপরেও জল হয়ে যায়। এর জন্য আমাদের অনেক ক্ষতি হয়, অনেক মালপত্র ভিজে যায়। আমরা তো জানতে পারি না, রাত্রে দোকান বন্ধ করে বাসায় গেলাম, সকালে এসে দেখি এখানে জল। পরে নিচে যেগুলো মাল টাল থাকে সেগুলো অনেক কিছু নষ্ট হয়। এই জন্য সরকারে যে কী করছে, প্রত্যেক বাড়িতে এরকম জল হয়।
ভয়াবহ হয়ে উঠেছে কাছাড় জেলার বন্যা পরিস্থিতি। মঙ্গলবার রাতেই বরাক নদী বিপদসীমা অতিক্রম করেছে। জেলার কাটিগড়া, বরখোলা সহ শিলচর শহরের বহু এলাকা ইতিমধ্যেই প্লাবিত। বুধবার সকালেই বিভিন্ন স্কুলে আশ্রয় নিতে শুরু করে বন্যা দুর্গত মানুষ। জেলায় অন্তত পঁচাত্তর হাজার মানুষ বানভাসী। এদিকে শালচাপড়া টুকুর গ্রামে বাঁধ ভাঙায় বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে। বাঁধ ভাঙার ঘটনায় সংশ্লিষ্ট বিভাগের প্রতি ক্ষোভ উগরে দিলেন এলাকার বাসিন্দারা।
কন্ট্রাক্টরে আমরা জিকাই ফোন করে কিতাবা শুকনা দেয়, এখন তুমি কাজও আও না এখানে। কন্ট্রাক্টরে কয় আমার ডিপার্টমেন্টে কয় না, গতিকে আমি কাজও আইতে পারি না। যে সময় বৃষ্টি হয় ওই সময় ডিপার্টমেন্টে কয়। ডিপার্টমেন্টে বলতে সব থেকে টার্গেট হলে ফারুক। ফারুক এই আমরা অত অঞ্চলের ওভারসিয়ার, ফারুকের ইনচার্জে সব কিছু আছে, ফারুকে কাজ করার। ফারুকে যে সময় শুকনা দেয় ওই সময় ফারুকে না করে কাজ করা নাই, এখন জল শুকাই যায় এখন না। যে সময় বৃষ্টি হইলে ওই সময় কইলো কাজও লাগাও, যে সময় যে সময় জল বাড়ে ওই সময় কাজ করা হয়, যে সময় শুকনা থাকে ওই সময় কাজ করে না।
এদিকে হাইলাকান্দি জেলায় কাটাখাল নদীর বাঁধ ভেঙে দশটি গ্রাম ডুবে গেছে। কাটাখাল নদীর বাঁধ ভেঙে জল ঢুকছে হু হু করে। একের পর এক এলাকা প্লাবিত হচ্ছে।
ও গড় পানি ডুবাইছে, আটু মান পানি আসলো। আর সকাল ছয়টার সময় দেখছি, এখন বর্তমানে খমর উমান হইয়া আসছে, দশটা না এগারোটা বাজি যার। সদস্যপুর পার্ট টু নোয়াগ্রাম।
মাটিজুড়ি অঞ্চলের তসলা এবং কালাছড়া এলাকায় আঙ্কাই লঙ্কাই নামের বাঁধ ভাঙায় বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত। জলবন্দী হয়ে পড়েছেন কয়েক হাজার পরিবার। বানভাসী মানুষের খোঁজ নিতে এখনও পর্যন্ত কোনো জনপ্রতিনিধি বা প্রশাসনের কর্তারা আসেননি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
পানি তো বর্তমান অবস্থায় বাড়তে আছে, সেও আইছে না। কালকে রাতকে থাকি তো পানির অবস্থা খুব খারাপ আছে, কিন্তু সেও আবার পর্যন্ত আইছে না। বিধায়ক নাই, পুলিশ প্রশাসন নাই, কোনটা নাই, সেও আইছেন না। আংকাই বান ভাঙ্গি আইছে, হ্যাঁ, কাটাখাল নদীর।
Bureau report, N K T V Bangla.